প্রাকৃতিক সৌন্দর্য আসলে খুব সুন্দর, যেগুলো আসলে সবাইকে দেখাতে হয় এবং নিজেও দেখ দেখতে হয়। এত সুন্দর পরিবেশ, এইগুলা আসলে শহরে থেকে বোঝানো যায় না। শহরের পরিবেশ একটা আলাদা এবং গ্রামগঞ্জের পরিবেশ একটি আলাদা। তাই আপনাদেরকে শহরের পরিবেশ থেকে গ্রামের পরিবেশ দেখাচ্ছি, কত সুন্দর হতে পারে। না দেখলে আসলে কল্পনা করা যাবে না কত সৌন্দর্য জায়গা রয়েছে প্রাকৃতিক গ্রামগঞ্জে। আপনাদের দেখানোর জন্য এই ভিডিও। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আপনারা একটু ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।